আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। ফিরে আসলাম আবার একটা নতুন টিউটোরিয়ালে। অনেকদিন যাবত বাইন্যান্সের কোনো অফার শেয়ার করা হয় না, তো আজকে বাইন্যান্সের তিনটে অফার শেয়ার করবো, তিনটে ধামাকা অফার, পেমেন্ট কনফার্ম। এক কথায় যা শেয়ার করবো পেমেন্ট কনফার্ম, শেয়ার জয়েন করলে প্রফিট আপনার 100% হবে, এটা আমার গ্যারান্টি। তো যাই হোক, এখন অলরেডি কিছু আপডেট দেখাইতেছি, যেমন অলরেডি আমরা যে গ্লাক্সির একটা ইভেন্টে জয়েন করছিলাম, 5000 উইনারদেরকে তারা কিন্তু এখানে পেমেন্ট করছে $35 করে। ইথিরিয়াম নেটওয়ার্কে কন্ট্যাক্ট অ্যাড্রেস অ্যাড করে দেখে নিন। এটার আপডেটে যেভাবে বক্সে বক্সে ক্লিক করলে আপনি বুঝতে পারবেন কোন জায়গা থেকে কি অফারটা আমরা জয়েন করছি, তো দেখে নিন। আমি আজকে তিনটা অফারের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে আমরা পোস্ট করে দিব, যেখান থেকে আপনি ফার্স্টের লিঙ্ক ফার্স্টের অফার থেকে $50 পর্যন্ত আপনি সর্বোচ্চ আয় করতে পারবেন। তারপরে বাইন্যান্সের বিএনবির অফার আছে $10,000। দেন এইখানে রিড প্যাকেটের জন্য ইনস্ট্যান্ট, আপনি মানে ইনস্ট্যান্ট বলতে কনফার্ম $2 প্রফিট হবে। তো তিনটা অফার একদম কনফার্ম, প্রত্যেকে এই ভিডিওটাকে লাইক করে দিন। আর অলরেডি আমরা কিন্তু যে ভিডিওগুলো করছি, যেখান থেকে একটা অফার অনগোয়িং আছে ছিল স্যান্ড টোকেনের, প্রত্যেকের স্যান্ড টোকেন থেকে কিন্তু আপনাদের $7-8 করে প্রফিট হয়েছে। এই ভিডিওটা দেখে যারা জয়েন করছেন, কেওয়াইসি করতে পারছেন, কাজ করছেন, $7-8 হয়েছে, এখনও ইনকাম হচ্ছে, চাইলে এখনও জয়েন করে ইনকামটা করে নিতে পারেন। আমরা লাস্ট 3 উইক আগে বাইন্যান্সের একটা ইভেন্ট শেয়ার করছিলাম হ্যালোউইনের, এখান থেকে প্রত্যেকের হয়তো বা পেমেন্ট পেয়ে গেছেন, কারণ হ্যালোউইনের কিন্তু পেমেন্ট করা হয়েছিল। বাইন্যান্স অফারে যাওয়ার আগে বলতেছি যে বাইন্যান্সের পেমেন্টগুলো আসে হচ্ছে রেওয়ার্ড হাবে। আপনি যদি বাইন্যান্সে আমাদের সাথে প্রতিনিয়ত অফারগুলোতে জয়েন করে থাকেন, তাহলে রেওয়ার্ড হাবে আপনি চেক আউট করবেন, চেক আউট করে দেখবেন যে এইখানে ভাউচারের এখানে আপনার লেখা থাকবে 1 2 3 এরকম আসবে। আপনি ভাউচার আসবেন, অলরেডি দেখেন আমি কিন্তু ভাউচার থেকে দেখেন এই যে দেখেন $8 এই যে পেলাম। এটা হামস্টারের একটা ক্যাম্পিংয়ে জয়েন করছিলাম মেবি আমরা, সেটা থেকে এখানে আমার কিন্তু $8 এখানে দেখাইতেছে। আমি ক্লেম করিনি, এই মাত্রই আমি চেক আউট করলাম, আমি জানতামই না। তো আমি কিন্তু এখন লাইভ ক্লেমটা করে নিতেছি। এইভাবে করে বাইন্যান্সের প্রতিটা রেওয়ার্ড কিন্তু এইভাবে করে আপনারা পেয়ে যাবেন। ইউজ এখানে আপনার ডিরেক্টলি কিন্তু স্পটে কিন্তু যে এটা চলে আসে, স্পটে চলে আসে। বিগত আমি বাইন্যান্সে আরও অনেক অফার আপনাদের মাঝে শেয়ার করছিলাম, প্রতিটা অফারই কিন্তু এইভাবে রেওয়ার্ড হাবে আসলে দেখতে পারবেন। যেমন অলরেডি আমরা যদি পাঁচটা ক্লিক করে দেখেন, আমি পাঁচটা যদি আসি দেখেন যে $8, তারপর ডক্স token $2, USDC note token, এগুলো সব কিন্তু বাইন্যান্সের অফার থেকে পাইছি ভাই। token voucher দেখেন সব আমাদের চ্যানেলে আমরা শেয়ার করছি, যেগুলোতে আপনারা জয়েন করছেন, এইখান থেকে কিন্তু আমরা পেমেন্ট করছি। তো যাই হোক, আজকে বাইন্যান্সের তিনটা অফার শেয়ার করতেছি, প্রত্যেকেই জয়েনটা করে নেন। তো অ্যাট ফার্স্ট যে ডক্সের ইভেন্টটা জয়েন করার জন্য ভিডিও ডিসক্রিপশন ফার্স্টের লিঙ্কটাতে আপনি ক্লিক করে দেন। আমরা এটা দেখাচ্ছি। এই ইভেন্টটা এর আগেও এরকম একটা ক্যাম্পিং চলছিল, এইখান থেকে টোটালি $2 লক্ষ রেওয়ার্ড পুল রাখছে। আপনি জাস্ট এখানে আসবেন, আসার পর আমরা যদি ওকে এখানে সিম্পল এটা ক্লিক করি, ডিরেক্টলি আমাদের অ্যাপ থেকে নিয়ে আসছে। এইখানে দেখেন টোটাল $2 লক্ষ USDC reward পুল রাখছে। এবং এইখানে যে ক্যাম্পিংটা চলতেছে, ক্যাম্পিংয়ে জয়েন করার জন্য আপনাকে কী করতে হবে, এইখানে একটু রেগুলার ওয়ার্ক করা আছে, যেমন অ্যাক্টিভিটি পেজে ক্লিক করতে হবে। প্রথমে log in the Binance account, log in তো করা আছে, অ্যাক্টিভিটি পেজে সিম্পল এটা ক্লিক করতে হবে। দেন অ্যাক্টিভিটি ক্লিক অফারে ক্লিক করলে দেখেন স্টেপ 1, স্টেপ 2, স্টেপ 3।
ঠিক আছে? স্টেপ ওয়ানে কী আছে, আপনাকে অবশ্যই জয়েনিং করতে হবে কোনো একটা টিমে, তারপর হচ্ছে ডেলি টাস্ক কমপ্লিট করতে হবে এবং তার জন্য আপনি 2 লক্ষ USDC reward পুলের ভিতরে ডিস্ট্রিবিউশন করা হবে। অ্যান্ড এইখানে বলে দিছে 2 লক্ষ ডলার কিন্তু USDC directly কিন্তু এটা আপনাকে মানে ডিস্ট্রিবিউশন করবে, পার ইউজার $50 করে এখানে উইন হওয়ার সুযোগ আছে। যেমন প্রতি টিমের জন্য কিন্তু এখানে ডলার আছে, এখন যে টিম উইন হয় আর কি। তবে এইখানে আমরা ধারণা করছি ডগস আর না হলে ডগি, এর যে কোনো একটা করবে, এছাড়া অন্য কোনো টিমে আপনি কাজ করবেন না, হয় ডগিতে করবেন আর না হলে আপনি কাজ করবেন ডগসে, ঠিক আছে? এখানে রেওয়ার্ডের কথা একদম কনফার্ম করে দিয়েছে। দেখেন 2 লক্ষ USDC reward পুল যে রাখছে টিমের জন্য, যেখান থেকে পার ইউজার $50 USDC token ভাজ হবে। যেমন অলরেডি রেওয়ার্ড হাব থেকে আমি ক্লেম করলাম $8, ঠিক এরকম আপনি ক্লেম করতে পারবেন। আর এখানে বলতেছে যে ডলার মানে এখানে বলতেছে উইন করবে যেই টিম, সেই টিম পার ইউজার পাবে $50 করে, এবং যে টিম হারবে মানে যে টিম এখানে লস হবে সেই টিমের জন্য বাকি ডলারটুকু সে তাদেরকে দিবে। এখন ইউজার যত জয়েন করবে, এখানে ওরা $50 বললো, ইউজার বেশি জয়েন করলে আপনি $30 $20 এরকম পেতে পারেন। আর উইন না হলেও আপনি ধরতে পারেন $20 $10 আপনার প্রফিট হয়ে যেতে পারে, ঠিক আছে? তো যাই হোক, এখানে বলতেছে মোস্ট ইম্পর্টেন্ট যে অফারটা, এইখানে আপনাকে জয়েন করতে মোস্ট 5000 পয়েন্ট আপনাকে আর্নিং করতে হবে, 5000 পয়েন্ট মিনিমাম। এখানে বলছে আপনাকে এই অফারে এলিজিবল হতে হলে মিনিমাম 5000 পয়েন্ট আপনাকে আর্নিং করতে হবে, তাহলে কিন্তু আপনি এখানে কিন্তু পেমেন্ট পাবেন। 5000 পয়েন্টের কম হলে আপনি পাবেন না। আবার এইখানে দেখেন নিউ ইউজারদের জন্য এখানে এক্সট্রা রেওয়ার্ড আছে, যেমন ফার্স্ট 1500, যদি আপনি একটা বাইন্যান্সের নতুন অ্যাকাউন্ট খুলতে পারেন তাহলে ফার্স্ট 1500 নিউ ইউজার কিন্তু $10 করে ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ, এটা কনফার্ম পেমেন্ট পাবে। এটা হচ্ছে বাইন্যান্স স্পটে প্রমোশন পিরিয়ডে $10 কিন্তু স্পটে কনফার্ম পেমেন্ট পাবে, ঠিক আছে? আর যদি আপনি ওল্ড ইউজার হন তো ওল্ড ইউজারের জন্য রেওয়ার্ড রাখছে, নতুনদের জন্য কিন্তু একটু বেশি রাখছে। এখন আসি আমরা প্রথম ডিটেলসে। আমাদের বলছে জয়েন the team, আমাদের যে কোনো একটা টিমে জয়েন করতে হবে, তারপরে complete the daily task and আপনাকে এখানে স্টেপ টিম পয়েন্ট আর্নিং। তো যাই হোক, এখন আমরা কোন টিমে জয়েন করবো? আমরা ডগিতে জয়েন করতে পারি, ডগি প্রজেক্টে জয়েন করতে পারি, তারপরে এখানে লাস্ট প্রজেক্ট হচ্ছে ডগসে জয়েন করতে পারি। তো আমরা যেহেতু সবচেয়ে ভালো একটা প্রজেক্ট হচ্ছে ডগি, আপনি ডগিতে ট্রাই করবেন, ডগি উইন হওয়ার চান্স বেশি। আর ডগি যদি উইন না হয় তাহলে ডগস তো হবে, ডগস হচ্ছে রিসেন্টলি আসছে, আর ডগি তো ভাই অনেক পুরাতন, এটা উইন হওয়ার সবচেয়ে চান্স বেশি আমার মনে হয়। আর না হলে ওইটা তো আমরা আপনি এইটাতে করতে পারেন, আর না হলে সিলেক্ট করবেন হচ্ছে, আপনার যদি পছন্দ না হয় তাহলে আপনি সিলেক্ট করবেন হচ্ছে ডগস। তো আমি যেটা দেখাই দিচ্ছি এটা হচ্ছে ডজি। ডজিটা যদি আমরা সিম্পল আসি, ডজিটা আসার পর আমরা সিম্পল জয়েন the টিমে ক্লিক করবো। আমরা বলছি যে কোনো একটা টিমে জয়েন করতে অ্যান্ড লগ ইন অ্যান্ড এখানে আমরা কিন্তু এই যে জয়েন করে নিলাম, ঠিক আছে? তারপর হচ্ছে এখানে স্টার্ট the mission. আমাদেরকে যেহেতু 5000 পয়েন্ট যেভাবে হোক এখানে আর্নিং করতে হবে, তো ইভেন্টটা কতদিন চলবে সেটার উপর ডিপেন্ড করে মূলত আমরা কাজ করব। দেখেন ইভেন্টটা হচ্ছে এইখানে বলতেছে ইভেন্টটা শুরু হয়েছে মেবি কালকে 12 তারিখে বা কারো কালকে 12 তারিখে শুরু হয়েছে, আর ইভেন্টটা ইন্ড হবে আজকে। ইভেন্টটা মনে হয় শুরু হয়েছে, ইভেন্টটা ইন্ড হবে 2024 12 তারিখ, 12 মাস 8 তারিখ, মানে আগামী মাসের 8 তারিখে ইভেন্টটা শেষ হবে, মানে ডিসেম্বর মাসের 8 তারিখ ইভেন্টটা শেষ হবে। এই 8 তারিখের ভিতরে আপনাকে 5000 পয়েন্ট আর্নিং করতে হবে। যেমন দেখেন, আপনি যদি মিনিমাম স্পটে ট্রেড করেন তার জন্য আপনি পাবেন 400 পয়েন্ট। প্রতি 24 ঘন্টা পর পর এক একটা ট্রেডের জন্য পাবেন 400 পয়েন্ট। আপনি যদি এখানে ডেলি লগ ইন করেন তার জন্য পাবেন 50 পয়েন্ট। অ্যান্ড আপনি যদি এইখানে কনভার্ট করেন তার জন্য পাবেন হচ্ছে 400 পয়েন্ট। তো কনভার্টের টাস্কটা আমরা করবো না, কারণ এটাতে খুবই ভালো ফি যেতে পারে, এটা স্কিপ। তারপর আমরা যদি আসি এখানে হচ্ছে ডিপোজিট যদি করেন অ্যাটলাস 100 USDT dollar আপনি প্রতিদিন আপনি যদি বাইন্যান্সে জাস্ট টন নেটওয়ার্কে যদি আপনি একবার করে এখানে ডিপোজিট বলতেছে, লাস্ট ডিপোজিটের জন্য 300 টোকেন করে পাবেন যদি আপনি ডিপোজিট করেন বাইন্যান্সে $100 মিনিমাম। তারপরে হচ্ছে follow the one copy trade to, এগুলো আমরা যাবো না, আমরা যেগুলো সহজ সহজ যেগুলো আছে এগুলো যাবো। আবার যদি কেউ ইনভাইটেশন করে, ইনভাইটেশনের জন্য আছে এক্সট্রা অ্যাওয়ার্ড। যদি ইনভাইটেশন লিঙ্ক দিয়ে জয়েন করেন, গো টু the অ্যাপে জাস্ট সিম্পল ক্লিক করলে কিন্তু ওই ইনভাইটেশনের লিঙ্কের কারণেও কিন্তু আপনি এখানে জয়েন করলে কিন্তু আপনি এটার জন্য রেওয়ার্ড পাবেন। ইনভাইটেশন করলে হবে না, অবশ্যই নিউ ইউজারকে ইনভাইট করতে হবে, ওল্ড ইউজার ইনভাইটে কাজ করবে না। তারপর দেখেন এখানে ট্রেডিং বোর্ড, এখানে আপনি যদি কোনো ফ্রেন্ডকে শেয়ার করেন তার জন্য পাবেন কোনো সোশ্যাল মিডিয়া 20 পয়েন্ট। তো আমরা প্রথমে ইজিলি দিয়ে দেখাচ্ছি, আপনাদের একটা হিসাব দিই যে কীভাবে এখানে এত কাজ করার প্রয়োজন নেই, যেহেতু ইভেন্টটা ধরুন অলমোস্ট এখানে 20-22 দিন চলবে। আমরা যদি ধরে নিই যে ইভেন্টটা আমরা এখনও 20 দিন চলবে, যেহেতু আজকে হচ্ছে 13 তারিখ, তো এই মাসের প্রায় কিন্তু অলমোস্ট আমাদের প্রায় কিন্তু হাতে আছে প্রায় ধরতে পারেন এখানে অলমোস্ট আমাদের হাতে আছে, ধরতে পারে আমরা অ্যাভারেজ আমাদের হাতে আছে 20 দিন। তো 20 দিনের ভিতরে 5000 পয়েন্ট কীভাবে খুব দ্রুত কম ফিতে আর্নিং করবেন। প্রতিদিন আপনি যদি ডেলি লগ ইনের টাস্কটা কমপ্লিট করেন 50 পয়েন্ট পাচ্ছেন। 50 ইন্টু যদি আমরা এখানে একটা হিসাব করি, যেমন 50 ইন্টু যদি আমরা 20 দিন দিই তাহলে কিন্তু আমাদের 1000 পয়েন্ট শুধু লগ ইনের জন্য আর্নিং হচ্ছে, আর বাকি আছে 4000 পয়েন্ট। 4000 পয়েন্ট আমাদের আর্নিং করতে হবে। হয় আমরা স্পটে প্রতিদিন একটা করে ট্রেড করব, যদি স্পটে আমরা একটা করে ট্রেড করি তাহলে দেখেন এখানে 400 ইন্টু 20 দিলে আমরা 8000 পয়েন্ট হয়। তো আমরা প্রতিদিন না করি, আমরা যদি 15 দিন ট্রেড করি তাহলে 6000 হয়, আমরা যদি 10 দিন করি তাহলে কিন্তু 4000 হয়ে যাবে। মানে 10টা ট্রেড যদি আপনি 10 দিনে করেন তাহলে আপনার কিন্তু 4000 পয়েন্ট এইখান থেকে জাস্ট আপনি 10টা ট্রেড করলে কিন্তু হয়ে যাচ্ছে, আর ডেলি ট্র্যাকিংয়ের জন্য হয়ে যাচ্ছে। তাহলে কিন্তু আপনার বেশি টাস্কের করার প্রয়োজন নেই, যে 10টা স্পটে ট্রেড করলেই হচ্ছে, প্রতিদিন একটা করে ট্রেড প্রতিদিন করলে কিন্তু আপনার 10 দিন করলে এনাফ। তারপরে দেখেন এখানে আপনার এক কথা 5000 পয়েন্ট প্রয়োজন, 5000 পয়েন্ট আপনি যেভাবে হোক এখান থেকে আর্নিংটা করে নেবেন। যেমন এখানে ডিপোজিট $100 ডিপোজিটের করোনা 300 পয়েন্ট পাবেন। তো আমি আপনাদেরকে এখন কিছু টাস্ক আমি লাইভ করে দেখাইছি কীভাবে পয়েন্ট এখানে আপনার কাম এখানে হবে। আমি একদম শেষের দিকে এসে 20 পয়েন্টে যেটা, এটা আমি দেখানোর জন্য আমি শেয়ার আইকনে সিম্পল ক্লিক করলাম। অ্যান্ড এখান থেকে এটা আমরা শেয়ার আইকনে সিম্পল ক্লিক করলাম। শেয়ার আইকনে ক্লিক করার পর এটাকে আমরা কোথাও একটা শেয়ার করে দিব আর কি।
এখানে তো অনেক সোশ্যাল মিডিয়া আছে, আপনি ফেসবুক, টেলিগ্রাম, মেসেঞ্জার, আপনি হোয়াটসঅ্যাপ যে কোনো একটা জায়গায় শেয়ার করে দেবেন। আমি টেলিগ্রামে সিম্পল একটা ক্লিক করে টেলিগ্রামে আমরা সেভ ফোল্ডারে যদি আমরা এখানে সেভ ফোল্ডারে আমরা জাস্ট এখানে সেন্ড করে দিলাম, কিন্তু শেয়ার হয়ে গেল। তারপর আমরা আসি ডেলি লগ ইনের জন্য। ডেলি লগ ইনের জন্য আমরা স্টার বারে যখন আমরা ক্লিক করবো, ডেলি লগ ইনের জন্য আমরা কিন্তু 50 পয়েন্ট ক্লেম কিন্তু লাইভ করে ফেললাম। তো এইভাবে প্রতিদিন লগ ইনের জন্য আপনি 50 পয়েন্ট পেয়ে গেলেন। তারপরে বলছে মিনিমাম স্পটে ট্রেড করতে হবে $100। এটা হচ্ছে one time trade, you can complete the one task one time every day. মানে আপনি এটা মনে হয় $5 দিয়েও আপনি করে $100 ট্রেড ভলিউম করলেও হবে। তারপর আমি আপনাদেরকে দেখাইতেছি, আমি এখানে বলতেছি ডগি বাই ইউজ যদি করতে, আপনি এখন যদি ধরুন আপনি আমার কাছে আছে $50 দিয়ে যদি আমি দেখাই, তাহলে $50 যদি হয় তাহলে $100 দিয়ে হবে। তো আমি $50 দিয়ে দেখাইতেছি। আমি একবার বাই একবার সেল করবো, তাই ইনস্ট্যান্ট বাই করার জন্য আমরা নিচেরটাতে এখানে ধরলাম অ্যান্ড আচ্ছা এখানে আমরা বাই অর্ডার বাই করলাম অ্যান্ড আমরা এটাকে ইনস্ট্যান্ট সেল করার জন্য এই নিচের প্রাইসে দিয়ে আমরা সেল অর্ডার দিয়ে দিলাম। ভাই এখানে প্রচুর আপ ডাউন করে, এটাকে চেক করার জন্য যদি আমরা আবারও ইভেন্ট পেজে চলে আসি যে আমাদের ট্রেড ভলিউমটা হয়েছে কিনা, তারপরে অ্যাক্টিভিটি পেজে যাব অ্যান্ড ডগি টিমে চলে যাব, দেখবো যে আমাদের এটা হয়েছে কিনা। এটা হয়েছে, তার মানে আপনি $5-10 দিয়েও $100 ট্রেড ভলিউম করলেও কিন্তু আপনি এটা পসিবল। আপনি প্রতিদিন এটা আপনি করতে পারেন। 10 দিন 10টা মানে ট্রেড কমপ্লিট হলে কিন্তু 4000 পয়েন্ট আপনার হয়ে গেছে। আপনার বেশি পয়েন্টে আর্নিং করতে গেলে ফি বেশি কাটবে ভাই, আমার অতিরিক্ত পয়েন্ট দরকার নেই। আপনি 5500 পয়েন্ট সর্বোচ্চ, সর্বনিম্ন 5500 পয়েন্ট আপনি আর্নিং করবেন, যাতে করে আপনার এটা এলিজিবল ক্রাইটেরিয়াতে আটকে না যান। আর পয়েন্ট চেক করবেন কীভাবে, তো দেখেন এইখানে আমরা তো যেটার জন্য এটা কিন্তু আমরা ক্লেম করে নিলাম মিনিমাম যে কাজটা ছিল। টাইমার চলতেছে, আবার অন্য টাইমের সময় করতে পারবো। আমাদের 5000 পয়েন্ট কীভাবে হবে কিনা আপনি চেক আউট হিসাবটা কীভাবে করবেন, এখানে জাস্ট সিম্পল ক্লিক করবেন, এই যে এই অপশনটাতে, এই অপশনে ক্লিক করলে কিন্তু আপনি এখানে দেখতে পাবেন, যেমন আজকে আমি 400 পয়েন্ট আর 50 পয়েন্ট, প্রায় 450 পয়েন্ট আর্নিং করলাম। যেহেতু হাতে অনেক সময় আছে, আমি আস্তে ধীরে 5000 পয়েন্ট আমি একটা হিসাব করে আমি 5000 পয়েন্ট কমপ্লিট করে ফেলবো। যেহেতু আমাদের একটা টিমে জয়েন করে কাজ করতে হবে, আপনি যে কোনো একটা টিমে জয়েন করে আপনি কাজ করবেন, শুধু এটা ডগিতে না, যে কোনো টিমে আপনি কাজ করতে পারেন। তবে উইন হওয়ার চান্স যেটা সবচেয়ে বেশি, ওটাতে জয়েন করলে আমাদের লাভ বেশি, কারণ ওটাতে রেওয়ার্ড বেশি দিবে। তো এখন কথা হচ্ছে ডিস্ট্রিবিউশনের ব্যাপারে চলে আসে। আমি তো ইনকাম প্রসেস দেখাইলাম, 5500 পয়েন্ট খালি করে রাখবেন, অথবা 5100, মানে 5000 বলছে তো আপনি 5000 একটু বেশি করলেন, দেন আপনি পয়েন্ট বেশি যদি অতিরিক্ত কয়েন বেশি রেওয়ার্ড পাবেন ওই আশা করলে আবার দেখে ধরা খেতে পারি, কারণ একটু সতর্ক থাকবেন। তারপর দেখেন এইখানে ব্যাপারটা হয়েছে, আমরা যদি আসি যে এই ইভেন্টটা শেষ হওয়ার কবে পেমেন্টটা করবে, দেখেন এইখানে এটাও ক্লিয়ার করে দিছে, তারা ইভেন্টটা শেষ হওয়ার মেবি 21 দিন পরে এটার ডিস্ট্রিবিউশনটা শুরু হয়ে যাবে। আর এখানে বলে দিছে 5000 অ্যাক্টিভিটি পয়েন্ট হলে কিন্তু আপনি এলিজিবল হবেন রেওয়ার্ডের জন্য। এখানে বলছে উইনিং টিম, এইখানে যে এই দিন আর কি এটা উইনার করা হবে।
আপনি যদি উইন না হন তারপরও আপনি কিন্তু $10-15 পাওয়ার চান্স আছে, আর উইন হলে আপনি $20-30 পাওয়ার চান্স আছে। তো প্রত্যেকে অংশগ্রহণ করে আপনি মিনিমাম আপনার টার্গেট হচ্ছে যে কোনো একটা টিমে জয়েন করে 5000 প্লাস পয়েন্ট করে রাখা। এখন আপনি ডগিতে করলে ভালো, অথবা ডক্সে, মানে নতুন যে বটের ইভেন্টটা আসছিল ওই যে কোনো একটাতে ডজি অথবা ডক্স যে কোনো একটাতে আপনি সিলেক্ট করে করে নেবেন। আর এখানে ডিস্ট্রিবিউশন চিন্তা করা লাগবে না, ইভেন্ট শেষ হওয়ার 21 দিনের 3 সপ্তাহের ভিতরে আপনি পেমেন্টটা পেয়ে যাবেন। তো এখন আসি বাইন্যান্সের সেকেন্ড প্রজেক্টটা, এটা হচ্ছে একটা সার্ভের ইভেন্ট। এটার জন্য আপনি টুইটারে যে পোস্ট আছে, টুইটার পোস্টটাতে আপনি জাস্ট কপি করে নেবেন। এখানে দেখেন এই পোস্টটা আসলাম, তারপর আমাদের এখানে কী বলছে, এটাকে ফলো করতে বলতেছে, তারপরে রিডিট টিন ফ্রেন্ডকে অ্যান্ড পোস্ট এখানে বলতেছে ট্যাগ করে, তারপরে এখানে আপনাকে আর হ্যাশট্যাগ ইউজ করে ট্যাগ করতে হবে। আর এখানে বলতেছে এটা হচ্ছে টপ 100 ইউজারদেরকে best photo quality share prize pool, মানে 100 ইউজারদেরকে দিবে নাকি ওয়ার্ল্ড ইউজারদেরকে দিবে এটা আমি বুঝতেছি না শিওর। তবে এখানে দি টপ 100 user best photo my quality share the prize pool, তারপর জয়েন করতে পারেন 10,000 বিএনবি। এখানে টপ 100 জনকে দিবে হয়তো বা এই কারণে এটা ওইভাবে ভাইরাল হয়নি, কিন্তু আমি জাস্ট ওয়েটা বলে দিয়েছি। এখানে লাইক করবেন, চাইলে জয়েন করতে পারেন, রিডিট করলেন। আমার কাছে একটা এক কথা ফালতু অফার লাগতেছে, কারণ জিনিসটা চেক করা উচিত ছিল। আমি ভাবছিলাম যে এটা মনে হয় অল ইউজারদের জন্য, তারপরও 100 ইউজারদের জন্য হয়তো বা কপাল থাকলে আপনি পেতে পারেন। আমি এরকম অফার কখনো শেয়ার করি না যে 100 ইউজারের জন্য। তারপর আমি বলতেছি যে এইখানে হ্যাশট্যাগ ইউজ করে দেখেন অনেকে অনেক ছবি তো পাঠাচ্ছে আর কি, আপনি এরকম বাইন্যান্সের কোনো একটা হ্যাশট্যাগ ইউজ করে একটা ছবি আর কি এইভাবে কপি করে নিলেন, দেখাইতেছি। আচ্ছা, আমি অফারটা একটু স্কিপই করলাম, ভাবছিলাম দেখাবো। তারপর আপনারা যদি চান জয়েন করতে পারেন, এখান থেকে আপনি হ্যাশট্যাগ সহকারে একটা রিডিট করবেন, সেই লিঙ্কটা কপি করে নেবেন। কপি করার পর আপনার যে এখানে সার্ভের লিঙ্ক দেওয়া আছে, এই সার্ভেটা আপনি ওপেন করে ফর্ম ফিল করবেন। সার্ভে লিঙ্ক ওপেন করার সিস্টেমটা হচ্ছে কপি করে নিলেন, জাস্ট লিঙ্কটা ওয়েটা দেখাচ্ছে, এখানে যে সাপোর্ট আছে সাপোর্টে আসবেন, একদম নিচের দিকে চলে আসবেন, এখানে দেখবেন গেট সাপোর্ট, এই সাপোর্টে এসে যে কথা বলে ওইখানে আর কি আপনাকে আসতে হবে। দেন এখান থেকে আপনি একটা হাই হ্যালো দিতে পারেন, যেমন হাই গুড, এখানে কিছু একটা কমেন্ট করবেন। আমি লিখলাম ডিপোজিট, দেখেন এখানে অনেকগুলো অপশন আসছে, আপনি যে কোনো একটা অপশন সিলেক্ট করে নেবেন। অপশন সিলেক্ট করার পরে কিন্তু আমরা এই লিঙ্কটাকে এখানে ওয়ার্ক করাতে পারবো। আমরা শুধু মেসেজ দেওয়ার জন্য মূলত এই কাজটা করছি। এখন আমাদের এই যে লিঙ্কটা, যে অফারের লিঙ্কটা, এটাকে যদি আমরা এখানে সেন্টে ক্লিক করি, অফারটা কিন্তু এখানে অন হয়েছে। এখন এই লিঙ্কটা দিয়ে আমরা মূলত এই সার্ভেতে জয়েন করব। তো এই যে এখানে দেখেন এই যে লিঙ্কটা যখন আমরা অন করলাম, ডিরেক্টলি কিন্তু ওদের অফারে কিন্তু আমাদেরকে নিয়ে আসলো। তো এখন এইখানে দেখেন এই যে 10,000 টোটাল বিএনবির যে গিভওয়েটা এখানে রাখছে, এখানে কিন্তু মেনশন করে নাই যে এটা কতজনকে দিবে, শুধু দেখেন এখানে কিন্তু মেনশন ছাড়াই বলতেছে। তারপর উনি জয়েন করতে পারেন। এখানে জাস্ট বাইন্যান্সের আপনার বাইন্যান্সের ইউআইডিটা দিবেন, বাইন্যান্সের ইউআইডি, তারপর আপনার টুইটার ইউজার নেম অ্যান্ড আপনার যে রিডিট করছেন সেই রিডিটের লিঙ্কটা এনে দিয়ে সাবমিট করে দিলেই কিন্তু আপনার এখানে বিএনবির অফারে জয়েন করা হয়ে গেল। তো এখন আসে আমাদের তৃতীয় নম্বর অফার, বাইন্যান্সের রিড প্যাক অফার। এটাতে কনফার্ম $2 প্রফিট হবে, এটা কেউ মিস দিয়ে না। দ্বিতীয় নম্বরটা মিস যদি দেনও কিন্তু এটা মিস দেবে না, ফার্স্টের আর লাস্ট অফারটা খুবই ইম্পর্টেন্ট। তৃতীয় নম্বর অফারটা কনফার্ম $2 প্রফিট, বাইন্যান্স যতগুলো অফার অ্যাকাউন্ট আছে প্রতি অ্যাকাউন্টে $2 করে লুফে নিতে পারবেন।
তো এই অফারটা অলরেডি ভাইরাল। তো এইখানে আপনি জাস্ট এই যে ওয়ালেট একদম সিম্পল এটা ক্লিক করবেন অ্যান্ড এইখানে আপনাকে আসতে হবে হচ্ছে ফান্ডিং অপশনে। তো আপনি কী করবেন, 80 সেন্ট জাস্ট ইউজ করবেন। 80 সেন্ট দিয়ে আপনি অফারে জয়েন করতে পারবেন। আমরা কী করবো, আমাদের স্পটের যে ব্যালেন্সটা সেখান থেকে 80 সেন্ট আমরা খরচা করবো অফারের জন্য। তার জন্য আমরা ট্রান্সফার এখানে সিম্পল ক্লিক করে আগে আমাদের ফান্ডিং, আমাদের ফান্ড স্পট থেকে আমরা এটাকে জাস্ট আমরা স্পট থেকে এটাকে ফান্ডিং ওয়ালেটে আমরা 0.80 সেন্টের মতো আমরা কনফার্ম ট্রান্সফারে ক্লিক করে এটাকে আমরা ফান্ডিংয়ে নিয়ে আসলাম। তো 80 সেন্ট জাস্ট ইউজ করে অফারটা জয়েন করতেছি। অ্যান্ড এইখানে যদি আমরা ফান্ডিংয়ে আসি, ফান্ডিংয়ে আসার পর দেখেন এইখানে যে পে আইকনটা আছে, পে আইকনে একটা সিম্পল ক্লিক করবেন। আমাদের ফান্ডিংয়ে কিন্তু অলরেডি 80 সেন্ট রয়ে গেছে, 80 সেন্ট ইউজ করে কিন্তু আমরা অফারে জয়েন করবো। এইখানে দেখতে পাবেন এই যে এইটা আসলে এটা কেটে দিবেন, এইখানে কোনো কিছু ধরার দরকার নেই। কেটে দেওয়ার পর আমাদের মূলত কাজ হচ্ছে গেট আপ টু নাইরো, এই অপশনে ক্লিক করতে হবে। আর এই অপশন থেকে মূলত আমরা $2 মতো প্রফিট প্রতি অ্যাকাউন্টে পার বাইন্যান্স অ্যাকাউন্টে প্রফিট বুক করতে পারবো। আমি যেভাবে দেখাবো এইভাবে করবেন, উল্টাপাল্টা করলে রেওয়ার্ড নাও পেতে পারেন, তাই একটু খেয়াল রাখেন। এইখানে আমি যদি বুঝাই বলি আপনাদের ব্যাপারটা কি, আমরা মূলত এই লেভেল 2 পর্যন্ত কাজ কমপ্লিট করবো। আমাদের 80 জনকে একটা 80 সেন্টের একটা রিড প্যাকেট বানাবো, সেটা 80 জনকে বাইন্যান্স অটোমেটিকলি সেন্ড করে দিবে। তার বিনিময়ে বাইন্যান্সে আমাদেরকে 300 নাইরো টোকেন আর প্লাস 900, প্রায় 1200 নাইরো টোকেন আমাদেরকে বাইন্যান্স দিবে। তো 300 নাইরো টোকেন আর টোটাল 1200 নাইরো টোকেন আপনি পাবেন, যেটা ওল্ড ভ্যালু $2.83। তো আমরা যেহেতু 80 সেন্ট খরচা করতেছি রিড প্যাকেটের জন্য, তার জন্য এর বিনিময়ে আমরা কিন্তু $2 মতো অবশিষ্ট আমরা প্রফিট পাবো। আর 83 সেন্ট তো ওরা নিয়ে যাবে, যেহেতু আমাদের রিড প্যাকেটের জন্য কাজ করতেছি। আশা করি বুঝাইতে পারছি। এখানে টোটাল 1200 নাইরো টোকেন পাবো, যে ওগুলো $2.83। আর আমরা 80 সেন্ট ফিউচারে মানে এই ফান্ডিংয়ে আমরা এটা খরচা করবো। যে এখানে আমরা যে একটা আমরা জেনারেট করবো, একটা রেড প্যাকেট জেনারেট করার জন্য ক্রিয়েট এখানে সিম্পল ক্লিক করবো। অ্যান্ড এইখান থেকে আমরা কতজনকে এটা আর কি রিড করবো, এখানে বলে দিছে আমাদের যেহেতু 80 জনকে এটা সিলেক্ট করতে হবে, তার জন্য আমরা এই ক্রিয়েটে ক্লিক করে দিলাম। ক্রিয়েটে ক্লিক করার পর এটাকে আমরা 80 জনকে দেওয়ার জন্য এখানে ক্রিয়েট এখানে সিম্পল ক্লিক করলাম। আর এখানে রেড প্যাকেট নাম্বার আমরা এখানে এটা হচ্ছে 80 জনকে শেয়ার করব। আমাদের অ্যামাউন্ট কত দিব, রেড প্যাকেট অ্যামাউন্ট হচ্ছে আমার 80 সেন্ট 0.8। দেখেন এই যে এখানে কিন্তু বসে গেছে যে 80 সেন্ট অ্যামাউন্ট দিয়ে আমাদের ফান্ডিংয়ের যেহেতু ডলারটা তার জন্য শো করছে। দেখেন 80 জনকে আমরা 80 সেন্ট মানে 1 সেন্ট করে আর কি হয়তো বা হিসাবে হয়। অ্যান্ড এখানে বেস্ট উইসেস দিয়ে কন্টিনিউ আর কি ক্লিক করে দিব। তো যেভাবে দেখাচ্ছি ঠিক এভাবে 80 সেন্ট দেওয়ার পর আপনি কন্টিনিউ বারে সিম্পল ক্লিক করবেন। এইখানে আপনার ওই যে 80 সেন্ট এখানে কিন্তু ফান্ডিং থেকে চলে যাবে। তো জাস্ট এই 80 সেন্টই আপনার খরচা হচ্ছে, এর বিনিময়ে আপনাকে 1200 নাইরো টোকেন তারা দিবে। তো কন্টিনিউ বারে সিম্পল এটা ক্লিক করলাম। অ্যান্ড সাকসেসফুলি কিন্তু আমাদের রিড প্যাকেটটা এখানে হয়ে গেছে। এটা কোথাও শেয়ার টেয়ার ভুলও করবেন না, এটা কোম্পানির বাইন্যান্সের ইউজের জন্য এই রিড প্যাকেটটা কোথাও শেয়ার করবেন না, ঠিক আছে। জাস্ট আমরা কন্টিনিউ ক্লিক করলাম। এখন আমাদের এই রিড প্যাকেটটাকে আমরা বুস্ট করে দিব বাইন্যান্সের মাধ্যমে। বাইন্যান্স 80 জন লোককে অটোমেটিক রিড প্যাকেট সেন্ড করবে বাইন্যান্স নিজস্বভাবে। অ্যান্ড এটা সেন্ড করার পর ইভেন্টটা এটা সেন্ড যখন 80 জন লোককে সেন্ড করা বাইন্যান্সে হয়ে যাবে, এটা সেন্ড কমপ্লিট হতে প্রায় অলমোস্ট দেখেন আমি বুস্ট যদি করি, এখানে যে আমরা বুস্ট করে দিলাম, আমাদের বুস্টটা হয়ে গেল। অ্যান্ড দেখেন যে বুস্টটা কিন্তু রেওয়ার্ড রিড প্যাকেট ভিউ 80 সাকসেসফুলি, মানে 80 জনের কাছে রিড প্যাকেটটা চলে যাচ্ছে। তো যখনই চলে যাওয়া কমপ্লিট হয়ে যাবে তখনই কিন্তু আমাদের এই যে রেওয়ার্ডগুলো ক্লেম ওপেন হবে। তো আপনি সবসময় চেক আউট করবেন 2-3 দিন 7 দিন পর, যখন এই রিড প্যাকেটগুলো মানুষের কাছে চলে যাবে, তারা ক্লেম করবে, সে সময় কিন্তু এই যে এখানে পয়েন্ট দেখাবে। 80 জন যখন হয়ে যাবে সেই সময় কিন্তু আপনি এখানে এই যে এইগুলো ক্লেম করে আপনি ডাইরেক্ট নাইরো টোকেনটা সেল করতে পারবেন। 80 জনকে সেল আপনার সেন্ড করতে বাইন্যান্সের হয়তো বা 7-8 দিন সময় লাগতে পারে, কারণ এটা অটোমেটিক বুস্ট হয়ে গেছে, অটোমেটিক চলে আসবে বা চলে যাবে মানুষের কাছে। এই 80 সেন্ট যখনই মানুষ ক্লেম করবে তারপরে কিন্তু আপনার এই দুইটা উঠবে। আর এখন কথা হচ্ছে ভাই, এই ইভেন্টটা সে চলবে হচ্ছে, আর ইভেন্টটা ইট হবে 17 দিনে। এই 17 দিনের ভিতরে আশা করি আপনার 80 সেন্ট মানুষের কাছে চলে যাবে। 17 দিনের ভিতরে যদি 80 সেন্ট মানুষের রিড প্যাকেট কেউ ক্লেম না করে, সেক্ষেত্রে আপনার যে ফান্ডটা ছিল সে ফান্ডটা আবার অটোমেটিক ব্যাক চলে আসবে। দেন ব্যাক চলে আসলে আপনি আপনার ফান্ডটাকে আপনি আবার সরাই নিতে পারবেন। তো আপনি যেহেতু এখান থেকে $2 পাচ্ছেন, প্রত্যেকে এখানে ট্রাই করেন। আর এখানে এসে আপনি দেখতে পারবেন যে কতজনকে এখানে আপনার এটা ক্লেম করলো বা শো করলো। আর এখানে যখন ক্লেম ডাউট আসে তখন আমি চ্যানেলে আপডেট দিয়ে দিব। এই ছিল আজকে তিনটা অফার। শুধু আমি একটা অফার একটু ডাউট, কারণ এখানে যে 10,000 বিএনবি এটা কি 100 জনকে দিবে নাকি এটা সবাই যারা সাবমিট করে সবার মাঝে দিবে, এটা আমি not sure. তবে 100 জন দেওয়ার জন্য। এছাড়া বাকি দুইটা অফার কিন্তু ধামাকা অফার। একটা হচ্ছে প্রায় $30 থেকে $50 পেমেন্টের অফার, আর একটা হচ্ছে ভাই কনফার্ম $2, মানে মোটামুটি এখান থেকে আপনার $30-40 প্রফিট হয়ে যেতে পারে। তাই মিস দিয়ে না প্রত্যেকেই জয়েন করেন। ভিডিও হলে অবশ্যই লাইক করার চেষ্টা করেন। যেমন অলরেডি যেখানে আমরা যে $8 পেলাম অনেকেই পাইছে আমাদের চ্যানেলে, আমি দেখেন যে পেমেন্ট প্রুফগুলো দেখা দিচ্ছি, অনেকেই কিন্তু পাইছে। দেখেন এই যে ও সবাই পাইছে হামস্টার থেকে, মানে আমরা ইভেন্টটা শেয়ার করছি, আমরা ভিডিও বানাইছি, তার জন্য কিন্তু প্রত্যেকেই পাইছে। তার জন্য বাইন্যান্সে কোনো অফার মিস দেবেন না। সবাইকে বাই বাই, টাটা।